নমস্কার প্রিয় বন্ধুরা, আজ আপনাদের জন্য আনলাম একটি অলৌকিক যাত্রা, একটি রহস্যময় পথ, যেখানে আপনার মনের শক্তি আপনাকে স্বপ্নের শিখরে নিয়ে যাবে। আজকের বিষয় মানসিক শক্তি দিয়ে আকর্ষণের পদ্ধতি, যা আধ্যাত্মিক পথে জাগতিক সাফল্য এনে দেবে। প্রস্তুত হন, কারণ এই কয়েক মিনিটে আপনি আবিষ্কার করবেন কিভাবে আপনার চিন্তার শক্তি ধন সম্পদ, প্রেম এবং অমোঘ শান্তি আকর্ষণ করতে পারে। চলুন এই আধ্যাত্মিক অভিযানে হাত ধরে চলি। বন্ধুরা, কখনো ভেবেছেন আপনার মন একটি মহাশক্তি? হ্যাঁ, সত্যি। আকর্ষণের শক্তি বলতে এটাই, আপনি যা কল্পনা করেন তা আপনার জীবনে ফুলের মতো ফোটে। প্রাচীন ভারতীয় ঋষিরা এটিকে মনের বিচার বলতেন, যা বিশ্বের সঙ্গে আপনার সূত্র বাঁধে। যখন আপনি ইতিবাচক চিন্তায় ডুব দেন, তখন বিশ্ব আপনাকে সেই স্বর্গীয় ফল ফিরিয়ে দেয়, ধন, সুখ বা আত্মশান্তি। কিন্তু কেন এটি এত গুরুত্বপূর্ণ? আজকের দুনিয়ায় আমরা নেতিবাচকতার কাবু, চিন্তা, ভয়, অর্থহীনতা আমাদের আঁকড়ে ধরেছে। এই কন্টেন্টে আমরা জানব কিভাবে আপনার মনকে একটি শক্তিশালী আলোর মশালে পরিণত করে জাগতিক সাফল্যের দরজা খুলবেন। তাই আপনার হৃদয় খুলে রাখুন, এই যাত্রা আপনাকে নতুন জগতে নিয়ে যাবে। এই অসাধারণ যাত্রায় আমার সঙ্গে থাকতে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন এখন এই জাদুকরী প্রক্রিয়াটি আবিষ্কার করি। প্রথম ধাপ, মনের শান্তির সাগরে ডুব। প্রতিদিন ভোরে দশ মিনিট মেডিটেশন করুন। চোখ বন্ধ করে গভীর শ্বাস নিন এবং আপনার স্বপ্নের ছবি কল্পনা করুন, একটি সুন্দর বাড়ি, একটি প্রিয় ব্যক্তির হাসি বা আর্থিক স্বাধীনতা। এই কল্পনা আপনার মনকে আধ্যাত্মিক শক্তির সঙ্গে সংযুক্ত করে। দ্বিতীয় ধাপ, আস্থার আলো জ্বালান। বিশ্বাস করুন, আপনার স্বপ্ন ঘটবে। প্রাচীন শাস্ত্রে বলা হয়, ঈশ্বর আমাদের প্রতিটি চিন্তাকে শোনেন। তৃতীয় ধাপ, কৃতজ্ঞতার ফুল ছড়ান। প্রতিদিন সূর্যের আলোর মতো ধন্যবাদ জানান, আপনার স্বাস্থ্য, পরিবার বা এমনকি একটি ছোট সুখের মুহূর্তের জন্য। এটি আপনার হৃদয়কে ইতিবাচক শক্তিতে ভরে দেয়। বিভিন্ন গ্রন্থ থেকে অনুপ্রাণিত হয়ে বলছি, এই পদ্ধতি আপনাকে আত্মবিশ্বাসে ভরিয়ে তুলবে। তাই এখন প্রশ্ন, আপনি কি এই আধ্যাত্মিক শক্তি জাগাতে প্রস্তুত? এবার বড় রহস্য উদ্ঘাটন, জাগতিক সাফল্য আকর্ষণের স্বর্ণিম পথ। প্রথম, আপনার স্বপ্নকে কাগজে ফুটিয়ে তুলুন। একটি বড় বাড়ি, একটি নতুন গাড়ি বা একটি স্থিতিশীল ক্যারিয়ার। লক্ষ্যটি স্পষ্ট করুন। দ্বিতীয়, নিজেকে সেই সাফল্যে দেখুন। কল্পনায় আপনি সেই বাড়ির বারান্দায় দাঁড়িয়ে আছেন, হাসছেন। তৃতীয়, কাজের জাদু যোগ করুন। আধ্যাত্মিকতা মানে আলস্য নয়, আপনার স্বপ্নের জন্য পদক্ষেপ নিন।
ধন চান, অর্থ সঞ্চয় শুরু করুন। প্রেম চান, হৃদয় খুলে সম্পর্ক গড়ুন। এই তিনটি মিলে বিশ্বের শক্তি আপনার পক্ষে কাজ করবে। একটি কাহিনী শুনুন। এক গ্রামের ছেলে প্রতিদিন মেডিটেশন করে তার স্বপ্নের চাকরি আকর্ষণ করেছিল। তার আস্থা আর পরিশ্রমের ফল, আজ সে এক সফল উদ্যোক্তা। কিন্তু রাস্তায় বাধা আসবে, নেতিবাচক চিন্তা, সন্দেহের ছায়া বা বাইরের সমালোচনা আপনাকে থামাতে চাইবে। ভয় পাবেন না। প্রথম, নেতিবাচকতার অন্ধকার ফেলে দিন। প্রতিদিন পাঁচ মিনিট ধন্যবাদ জানান, এটি আপনার মনকে সূর্যের আলোর মতো উজ্জ্বল করবে। দ্বিতীয়, ধ্যানে ঈশ্বরের কাছে সাহায্য প্রার্থনা করুন। প্রাচীন ঋষিরা বলতেন, ঈশ্বর আমাদের মনের শক্তিকে গভীর করে তোলে। তৃতীয়, সঙ্গী বদলান, নেতিবাচক মানুষের সঙ্গ ছাড়ুন, আলোর সঙ্গে চলুন। এই তিনটি পদক্ষেপ আপনাকে অপরাজেয় করে তুলবে। বিভিন্ন গ্রন্থ থেকে শেখা যায়, এই প্রক্রিয়া আপনার আত্মবিশ্বাসকে অক্ষয় করে। তাই বাধা থাকলেও আত্মবিশ্বাস হারাবেন না, আপনি জয়ী হবেন। এবার বড় ধাক্কা, আপনার জীবনকে একটি স্বর্গীয় কাব্যে রূপান্তর করুন। প্রতিদিন মেডিটেশন, আস্থা এবং কাজের মাধ্যমে আপনি আধ্যাত্মিক শক্তি অর্জন করবেন। এই শক্তি আপনাকে ধনসম্পদ, প্রেম এবং অমোঘ শান্তি আকর্ষণ করবে। একটি চ্যালেঞ্জ গ্রহণ করুন, আজ থেকে একুশ দিন ধরে এই প্রক্রিয়া অনুসরণ করুন। প্রতিদিন মেডিটেশন, লক্ষ্য কল্পনা এবং কাজ, দেখুন আপনার জীবনে কি বিস্ময় ঘটে। প্রাচীন শাস্ত্রে বলা হয়, একুশ দিনে মনের অভ্যাস বদলে যায়। তাই আপনার স্বপ্নের জন্য এখনই শুরু করুন, আপনি একটি নতুন আত্মার জন্ম দেবেন। প্রিয় বন্ধুরা, এই অলৌকিক যাত্রা এখানে শেষ হল, কিন্তু আপনার আকর্ষণের মহাযাত্রা এখন শুরু। আপনার মনের শক্তি আপনাকে স্বপ্নের শিখরে নিয়ে যাবে, ধন, সুখ এবং আধ্যাত্মিক উচ্চতায়। এই কন্টেন্টটি আপনার হৃদয়ে ছোঁয়া দিলে লাইক করুন, কমেন্টে আপনার স্বপ্নের কথা বলুন এবং এই অসাধারণ পথে আমার সঙ্গে থাকতে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আরও গভীর রহস্য নিয়ে আবার দেখা হবে। আপনার জয় শুরু হোক।